না ভালো,
ট্রেনটা দেখছি, এটাই
কোনো প্রবলেম নেই। এটা তো হয়, এই হাঁটাতে কষ্ট হলে তাহলে আর না যাওয়াই ভালো। চিকেন, ডাল, ভাত, একটা হালকা স্টিকি একটা স্মেল তো থাকেই।
আমি তো একটু মিষ্টি পছন্দ করি, তাই আমার
পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু থাকবে। ফাইনাল মোমেন্ট প্যাক আপ, মোটামুটি সব রেডি। আলটিমেটলি মাহেন্দ্রক্ষণ এসে গেছে। উবের বলা হয়েছে, উবের আসছে নিচে। আর এখন বেরিয়ে পড়েছি শিয়ালদা স্টেশনের দিকে, রাজধানী ধরবো। এই বোধহয় উবের থেকে ফোন এসছে।
নাও নিলা।
3:35-এ পৌঁছে গেছি। এই আমার পিছনে রাজধানী অলরেডি এখানে দিয়ে দিয়েছে, অলরেডি এসে দাঁড়িয়ে আছে। আমাদের কোচ নাম্বার হচ্ছে B9, AC 3 tier। খুঁজে নিচ্ছি, একটুখানি হাঁটতে হবে আর কি, মনে হচ্ছে একটু গিয়ে তারপরে পড়বে, দেখা যাক। অনেক আগে দিয়ে দিয়েছে ট্রেন, প্রায় 1 ঘন্টা আগে। এক্সপেক্ট করিনি, ভেবেছিলাম 4টে নাগাদ আসবে, 4:50-এ ছাড়ার কথা। 2019 সালের অগাস্ট মাসে শেষবারের মতো ট্রেনে চড়েছিলাম। তারপর দীর্ঘ 3 বছরের উপর ট্রেনে করে আর কোথাও যাওয়া হয়নি। তাই বেড়াতে যাওয়ার সাথে সাথে এবার উপরি আনন্দ ছিল ট্রেনে চড়ারও। আর কোভিড পরবর্তীকালে শিয়ালদা থেকে নিউ দিল্লির রাজধানীর যাত্রা এখানে আজকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরব। তুলে ধরার চেষ্টা করব বর্তমান পরিস্থিতি আর আগের থেকে এখনকার যাত্রার পার্থক্য। যা বুঝছি অনেকটা সামনে গিয়ে তারপরে
ঠিক আছে, কতদিন পর ট্রেনটা দেখছি, এটাই কিরকম একটা ফিল হচ্ছে।
না ভালো এক, হ্যাঁ হ্যাঁ, না একটা দিকে ভালো, কালকে নেমে ওই সাইডে আবার কম হাঁটতে হবে,
আচ্ছা আচ্ছা,
সেটা একটা ব্যাপার। এই এখন সামনে হচ্ছে B14, অনেকটা আগে।
হাঁটাতে কোনো অসুবিধা নেই।
কোনো প্রবলেম নেই। এটা তো হয়, এই হাঁটাতে কষ্ট হলে তাহলে আর না যাওয়াই ভালো। এই ফাঁকে শিয়ালদার রাজধানীর কোচ ফরমেশনটা একটু এখানে দিয়ে রাখলাম। ইঞ্জিন আর জেনারেটর রুম বাদ দিয়ে মোট 19টি কোচ থাকে এই রাজধানীতে। ইঞ্জিনের পরেই থাকে এসি 3 টিয়ার কোচগুলি, তারপর প্যান্ট্রি কার, তারপর ফার্স্ট ক্লাস, আর তারপর থাকে এসি 2 টিয়ারের কোচগুলি। এইটা হচ্ছে রাজধানীর প্যান্ট্রি কার। ভেতরে এখন সব নানা রকম খাবার তৈরি হচ্ছে। এই সামনে হচ্ছে এটা B9। দাঁড়াও নাম্বারটা দেখতে হবে, আমাদের ওই সাইডটা হবে, ওই সাইড দিয়ে উঠতে হবে। জানলার ওপরে দেওয়া সিট নাম্বার দেখে কোন দিকের দরজা দিয়ে উঠতে হবে সিলেক্ট করে সেদিকে উঠে পড়লাম। আমাদের হচ্ছে এইখানটা পড়বে, এই জায়গাটা পড়বে। হ্যাঁ চলো ওঠা যাক।
তো বেরিয়েছিলাম একটা চেন আর তালা কিনবো বলে, তো হয়ে গেছে, একটু বেরোতেই পাওয়া গেছে সব, তো কিনে নিয়ে এখন আবার যাচ্ছি। B9 অনেকটা হাঁটতে হচ্ছে আর কি। এখন এই মুহূর্তে রাজধানী কেমন চলছে, কি কি খাবার দিচ্ছে, টয়লেট পরিষ্কার থাকছে কি না, পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু থাকবে, তার সঙ্গে পুরো জার্নিটা নিয়ে আমাদের এই ব্লগটা আমরা আজকে কভার করব। তো চলুন, অনেকক্ষণ হলো, এখনও মোটামুটি আধা ঘন্টার বেশি বাকি, তো ট্রেনে গিয়ে বাকিটা দেখাচ্ছি। ঢুকে শুরুতে আগে বাথরুমটা কিরাম আছে দেখিয়ে দিই। একটা হালকা স্টিকি একটা স্মেল তো থাকেই, ইন্ডিয়ান রেলওয়ে এ তো আর চেঞ্জ করা যাবে না, 3 Tier AC একটা আছেই। তাছাড়া মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে এখনো অবধি। যা যা থাকার বেসিন, এখানে একটা মিরর, এটা ওয়েস্টার্নে আছি আমি, তো এখানে কোমোড, এদিকে জলের ব্যবস্থা, জল আমি এখনো দেখিনি, বাট হ্যাঁ জল আছে। আর এখানে কিছু কাগজ এরকম রাখা, নিচে টিস্যু পেপার দেওয়া, আর এখান থেকে লিকুইড সোপ পাওয়া যাচ্ছে। তো এই হচ্ছে এখনকার সিচুয়েশন। টাইম টু টাইম কীরকম থাকে সেগুলো ডেফিনেটলি জানাতে থাকবো। এখন বাজে 4:18, আর আমাদের হয়েছে এখানে সাইড আপার লোয়ার, আর এদিকে হচ্ছে সোনাইয়ের আপার বার্থ, এখনও ওদিকেই যদিও বসে আছে। তো এখনও অবধি দেরি আছে, 4:50-এ ছাড়বে। We are waiting. Just একবার দেখিয়ে দিই যে এখানে কিন্তু এখনও সেই পুরনো কোচগুলোই চলছে, নতুন কোচ এখনও ইন্ট্রোডিউস হয়নি। আর উল্টো সাইডে চার্জার পয়েন্ট আছে, এই সাইডে যদিও আমাদের দিকে একটা চার্জার পয়েন্ট আছে এই দিকে, কিন্তু এদিকে প্রবলেম হচ্ছে এখানে কোনো জল বা কিছু রাখার জায়গা নেই, কোনো হ্যাঙ্গার টাইপের কিছু নেই যেখানে জলের বোতল টোতল রাখা যেতে পারে।
জাল টাইপের জিনিস যেগুলো
হ্যাঁ, জাল টাইপের থাকে, ওই সাইডে আছে, ওখানে আছে, এখানে আছে, ওপরে আছে নাকি? আচ্ছা ওপরে আছে, ওপরে আছে, কিন্তু এই দিকে নিচে কিছু ওরকম নেই।
ছিল, হয়তো ভেঙে দিয়েছে।
এখানে আবার একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। 12313 শিয়ালদহ নিউ দিল্লি রাজধানী প্রত্যেক দিন বিকেল 4:50 শিয়ালদার 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। দিল্লিতে পৌঁছানোর এর নির্ধারিত সময় হলো পরদিন সকাল 10:50 14 নম্বর প্ল্যাটফর্মে, যেটি কিনা আজমিরি গেটের কাছে। ঘড়িতে 4:50 একদম, কোনো লেট নেই ছাড়ার সময়। So it is on time. একটু আগে উঠে পড়ুন। ট্রেন কিন্তু একদম টাইমে ছেড়েছে, আর শিয়ালদা স্টেশন আমরা এখন ছেড়ে যাচ্ছি। একদম ডট 4:50-এ ট্রেন ছেড়ে দিয়েছে।
দীর্ঘ 1459 কিলোমিটার যাত্রাপথে শিয়ালদা রাজধানী মোট 6টি স্টেশনে হল্ট দেয়। মোট 18 ঘন্টা সময় নেয় এই ট্রেনটি শিয়ালদা থেকে নিউ দিল্লি পৌঁছানোর জন্য। আর মাঝখানে পড়ে দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, গয়া জংশন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, কানপুর সেন্ট্রাল আর সর্বশেষে নিউ দিল্লি। এই 6টি প্রধান হল্ট ছাড়াও সর্বমোট 275টা ইন্টারমিডিয়েট স্টেশন পড়ে, যেগুলোতে এই ট্রেনটি দাঁড়ায় না।
এই দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক। এই দক্ষিণেশ্বর পেরিয়েছি 5:17-তে, এখন সব স্ন্যাক্স দিয়ে গেছে। কি কি আছে এখানে? এটা কি? এটা ওটা মুড়ি, মিক্সড মুড়ি টাইপের না?
চিড়ে মুড়ি, ছোলা।
এটা একটা মিক্সড মুড়ি আছে, ডায়েট মিক্সড মুড়ি এটা। এটা আছে একটা ভাজা চানা। এখানে স্ন্যাক্স বোধহয় খাস্তা কচুরি টাইপের কিছু আছে,
না না, সামোসাটাই।
সামোসা না, এটা খাস্তা কচুরি টাইপ হবে। এখানে এটা একটা শনপাপড়ি, একটা
শনপাপড়ি, জুস।
ফ্রেশ ম্যাঙ্গো, আর এখানে চায়ের কিট, যা থাকে আর কি, নতুন কিছু নেই, নো চেঞ্জ, একই জিনিস। অলরেডি পেয়েই শুরু করে দিয়েছে।
আমি ভাবছিলাম কখন দেবে।
হ্যাঁ, সব ডিস্ট্রিবিউশন চলছে এখনো। হালকা গরম আছে, এমনি ঠিক আছে, খেতে খারাপ না, তবে এটার পুরটা খুব মোটা আর কি, শক্ত, হার্ড পুর।
গরম। আচ্ছা,
ভেতরে পুরটা জিনিসটা কম, এই যে এখানে স্টাফিংটা কম, আর ভেতরে এটা, হ্যাঁ এটা হচ্ছে খুব মোটা আর খুব শক্ত।
খোলাটা হচ্ছে গিয়ে
কেমন খাচ্ছিস?
শনপাপড়িটাই ভালো।
শনপাপড়িটা ভালো, আমার কিন্তু ভালো লাগে, মিষ্টি বেশি লেগেছে।
আমি তো একটু মিষ্টি পছন্দ করি, তাই আমার ভালো লাগে।
এমনি মুড়িটা খারাপ না, তবে এই জিনিসটা ভালো করেছে, এই ইনিশিয়েটিভটা ভালো, এই যে স্যানিটাইজারটা দিয়েছে, this is a good initiative.
হুম।
এটা শুনেছিলাম যে এর দীর্ঘ যাত্রাপথে ডানকুনি জংশন আর ছিপিয়ানা বুজুর্গের মাঝখানে সর্বোচ্চ স্পিড 130 কিলোমিটার পার আওয়ার অ্যালাউ করা আছে। আর ঠিক ডানকুনি পেরোতেই আমার জিপিএস স্পিডোমিটারের কাঁটা ছুঁয়ে ফেললো 131।
ট্রেন এখন আছে দুর্গাপুর স্টেশনে, 2 মিনিট ঠিক ডিলে করেছে। এটা পৌঁছানোর কথা ছিল হচ্ছে 6:45, অ্যাকচুয়ালি 6:46-এ, এখন বাজে 6:48। ঠিক 2 মিনিট দেরি করেছে। একটা সময় 20 মিনিট লেটে ছিল, বাট লাস্টে অনেকটা মেকআপ করেছে।
আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে কোভিড পরবর্তী পরিস্থিতিতে এখন কিন্তু ট্রেনে আবার বালিশ, কম্বল, টাওয়েল দেওয়া শুরু হয়েছে। কিন্তু উত্তরোত্তর ভাড়া বাড়ানো সত্ত্বেও কী কারণে যে টমেটোর স্যুপটা দেওয়া বন্ধ হলো আর সেটির জন্য কোভিডকে অজুহাত হিসেবে খাড়া করা হলো, সেটা কিন্তু বোধগম্য হলো না।
212 কিলোমিটার রাস্তা পেরিয়ে ট্রেন এখন এসে পৌঁছেছে the city of black diamond আসানসোলে। তো এখানে পৌঁছানোর কথা ছিল 7:12-তে, ট্রেন 8 মিনিট দেরিতে চলছে, এখন 7:20 বাজে। তো এখানে স্টপেজ টাইম হচ্ছে 4 মিনিট, আর নেক্সট স্টপেজ হচ্ছে আসানসোলের পরে ধানবাদ, তো সেটা পৌঁছাবে 8:30 নাগাদ। তো চলুন উঠে পড়ি, 4 মিনিট বাদে আবার ট্রেন ছেড়ে দেবে এখান থেকে।
আমরা এখন ধানবাদ স্টেশনে ঢুকছি, আর ধানবাদ ছাড়ার পরেই আমাদের ডিনার সার্ভ করা হবে। অনেকে হয়তো ভাবেন যে ধানবাদ থেকে আমাদের এই ডিনারগুলো তোলা হয় অথবা প্যান্ট্রি কার থেকে এগুলো ডিস্ট্রিবিউট করা হয়। আসলে কিন্তু তা নয়। আমি শিয়ালদা স্টেশনেই প্রত্যেক কম্পার্টমেন্টে ওই ডিনারের ট্রে দেখেছি। অতএব আমাদের ভাগ্যে কিন্তু ঠান্ডা খাবারই জুটবে।
ট্রেন এখন এসে গেছে ধানবাদ স্টেশনে, আর মোটামুটি 5 মিনিট আগে এখানে ঢুকে গেছে। ঢোকার কথা ছিল 8:20-তে, কিন্তু ট্রেন এখানে 8:15-তে ঢুকিয়ে দিয়েছে। তো এখন আমরা আছি ভারতবর্ষের কয়লার উৎপাদনের রাজধানী ধানবাদে। আর দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা কম্পার্টমেন্টের জানলা কিন্তু পরিষ্কার করে দিচ্ছে এখানকার লোকেরা। খুব টাইমলি কাজ হচ্ছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে কিন্তু এখন অবধি খুব ভালো সার্ভিস আছে। আর এরপরেই হয়তো আমাদের ডিনার দিয়ে দেওয়া হবে। তো ডিনার খেয়ে আমরা পরবর্তী স্টেশন আসবে গয়াতে, কিন্তু সেটা হবে রাত 11টার পরে। তো হয়তো আমি ওটাকে আর ব্লক করতে পারবো না, এটার পরেই হয়তো আমি শুয়ে পড়বো আজকে।
এবার একটু চোখ রাখি রাজধানীর ভাড়ার দিকে। এখন ভাড়ায় ডায়নামিক ফেয়ার কিন্তু যুক্ত হয়, অর্থাৎ যত দেরিতে টিকিট কাটা হয় তত ভাড়া বাড়তে থাকে। তবে ক্যাটারিংটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনি ইচ্ছা করলে নাও নিতে পারেন। সেক্ষেত্রে ক্যাটারিং চার্জটা আপনার ভাড়া থেকে বাদ হয়ে যাবে। আর আমার মতে রাজধানীর খাবার না নিয়ে বাইরে থেকে খাবার নেওয়াটাই বেশি ভালো, কারণ রাজধানীর খাবারের কোয়ালিটি এখন মোটেও সুবিধের নয়।
এই এখন ডিনার দিয়ে গেল, আর ডিনারে চিকেন, ডাল, ভাত, রুটি নিয়ে নিই আমরা, দই এই দিয়েছে, আর একটা পিকল আছে,
আর এরপরে শোয়ার আগে বরাদ্দ ছিল একটি করে ভ্যানিলা আইসক্রিম, যেটি কিনা আমরা কেউই খাইনি।
কেমন ওখানে টেস্ট কেমন? খুবই পাতলা মনে হচ্ছে ডালটা।
যত দিন যাচ্ছে ভাড়া বাড়ছে, ডায়নামিক ফেয়ার অ্যাড হচ্ছে, কিন্তু খাবারের মানের কিন্তু কন্টিনিউয়াস অবনতিই হয়ে চলেছে।
না না সেটা ছেড়ে দাও, এমনিতেও তো খুব পাতলা মনে হচ্ছে একদমই।
তাই আমি সবাইকে রেকমেন্ড করব যে রাজধানীর খাবার না নিয়ে বাইরে থেকে খাবার নিন।
সত্যি খুবই পাতলা। চিকেনটাকে বলতে হবে কেমন খেতে।
গয়া স্টেশনে আমাদের পাশে আরেকটি রাজধানী এসে দাঁড়ালো, আর আমাদের জানলার পাশেই পড়লো সেটির প্যান্ট্রি কার। সেখানে দেখলাম তাওয়া রুটি তৈরি হচ্ছে। এই গরম গরম তাওয়া রুটিগুলো কাদের জন্য বরাদ্দ থাকে কে জানে। আমাদের ভাগ্যে তো শুধু মোটা আর পোড়া পরোটা বা রুটিই জোটে।
গুড মর্নিং, এখন বাজে 7:03। মোটামুটি ট্রেন 1 ঘন্টা মতো লেটে যাচ্ছে। তো কানপুর 5:30 নাগাদ বেরোনোর কথা ছিল, 6:30 নাগাদ ক্রস করেছে। আর এখন সকালবেলার চা দিয়ে গেছে এইমাত্র। এই চা তাপসী নিয়েছে কফি, কফি ঢালবে, আর আমার হচ্ছে চা। আর একটা গুড মর্নিং বলে দাও।
Good morning.
সোনাই এখনো ঘুমোচ্ছে। আর ব্যাপারটা হচ্ছে যে বাথরুমের অবস্থা কিন্তু তথই বছর একদম খুব খারাপ অবস্থা। বললাম তো একটু ক্লিন করে দিল, কিন্তু অবস্থা ভালো নয়। আমাদেরও দোষ আছে এখানে, নানা রকম বাথরুমে গিয়ে সব বোতল প্যাকেট ফ্যাকেট ফেলে সব জ্যাম করে দিয়েছে। শুধু ওদের দোষ দিলে তো হবে না, শুধু ইন্ডিয়ান রেলওয়েকে দোষ দিলে হবে না, আমাদের প্রচুর প্রবলেম। যতক্ষণ না সেগুলো ঠিক হবে কোনো বলে লাভ নেই। আর আপাতত এই হচ্ছে বাইরের দৃশ্য।
গুড মর্নিং বলে দিই সবাইকে। এখন তুন্ডলায় ঢুকছে।
তুন্ডলা স্টেশন ক্রস করার সময় আমাদের ব্রেকফাস্ট সার্ভ করা হলো। ননভেজ ব্রেকফাস্টে ছিল ব্রাউন ব্রেড, বাটার, অমলেট, সঙ্গে আলুর ভাজি আর কয়েক টুকরো মটর সেদ্ধ। আর যারা ভেজ নেবে তাদের অমলেটের জায়গায় ভেজ চপ। এছাড়া ছিল প্যাকেটেড ম্যাঙ্গো জুস আর চায়ের কিট। আর এভাবেই দেখতে দেখতে আজকে আমাদের জার্নি শেষ হলো। ট্রেন পৌঁছালো নিউ দিল্লিতে 1 ঘন্টা লেট করে।
আলটিমেটলি স্টেশন দিয়ে হাঁটছি, ট্রেন 1 ঘন্টা 5 মিনিট লেট করে 10টা 50-এর জায়গায় 11টা 55-য় পৌঁছেছে। তো এখন এখান থেকে যাওয়ার প্ল্যান হচ্ছে ওল্ড দিল্লি স্টেশন। ওল্ড দিল্লি স্টেশনে গিয়ে রিটায়ারিং রুমে একটুখানি স্টে করে তারপর আবার রাত্রিবেলা ট্রেন। তো এই হচ্ছে প্ল্যান। যদি ওখানে রিটায়ারিং রুম না পাই তাহলে আমরা কোনো একটা কাছাকাছি হোটেলে থেকে যাব, আর যদি সম্ভব হয় দিল্লি একটুখানি লোকালি সাইট সিইংগুলো করে নেবো। All okay?
All okay, super okay.
খুব তাড়াতাড়ি ফিরবো আমাদের পরবর্তী গন্তব্য নিয়ে। কোথায় যাচ্ছি সেটাও জানাবো, সঙ্গে থাকুন।
Road এবং আমরা সঙ্গে আপনারা, রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
রাস্তায় আছি, রাস্তায় থাকবো।